হাঁপিয়ে গেছি। আজকে আবার বেরিয়ে পড়েছি বেড়াতে।
কে কে আছি বলো মা?
অনেকে আছে আজকে, আমি আছি, আমার মেয়ে আছে, আমার বড় ভাইজি আছে, আমার কর্তা আছে, চারজনে মিলে আজকে একটু ঘুরু ঘুরু করতে বেরিয়েছি।
পাপাই বললো একটু ঘুরবো আজকে।
হ্যাঁ, তোর বাবাই বললো চলো ঘুরে আসি। তা দেখি তোমরা আমাদের ময়দানে আছি, জায়গা মতন গিয়ে তোমাদেরকে ফোন করছি আবার।
ময়দানে আছি বলো।
হ্যাঁ, তোমাদের সঙ্গে নিচ্ছি। নিয়ে নাও পিপি, ও পিপি আসো বন্ধুরা।
কতদিন পর আসলাম না মা?
হ্যাঁ, অনেক দিন পরে আসলাম। 3 বছর। মেয়েরা থাকলেও চলে আসি মাঝে মধ্যে ঘুরতে, কর্তা ছাড়াই তিনজনে মিলেই চলে আসি, কিন্তু এখন ওরা নেই, তাই জন্য দুজনে কি করবো, একা একা ভালো লাগে না। বটে, কর্তার সঙ্গে একা একা না বেরোতে ইচ্ছে করে না, ভীষণ ই করে জানো তো, মানে বোঝোই তো, কি বলি এদিকে যাবো, উনি বলবে ওইদিকে যেতে। তা মেয়েরা থাকলে তাও ম্যানেজ করে নেয়, তাই না বলো? আসো।
ওয়াও, কতদিন পর আসলাম।
আমার বাবাকে নিয়ে এসেছিলাম, বাবা মাকে একবার নিয়ে এসেছিলাম জানো তো, সেই অনেকদিন আগের কথা। তা আমার বাবা সেই ভিক্টোরিয়ার সামনে চপ খেয়ে বলছে আর যাবো না ভিক্টোরিয়া দেখতে, এবার বাড়ি চল।
হয়ে গেছে। হ্যাঁ,
চপ খাওয়া হয়েছে, চা খাওয়া হয়েছে, বলছে এবার বাড়ি চল।
হুম,
বাবা বলছিল, ওর বাবা আমাকে নিয়ে আসলাম যখন, অনেকদিন পরে আবার এইদিকে আসলাম, ভালোই লাগছে। কিন্তু আরেকটু ভালো লাগতো আমার ছোট মেয়ে থাকলে, ছোট মেয়ে তাহলে আমাদের পুরো ফ্যামিলিটা চারজন পুরো পুরো পূর্ণ হতো। তার সঙ্গে আমার বড় ভাইজি চলে এসছে। দেখো আমার কর্তাও বেরোয় না, অনেক দিন পরে কর্তাকে নিয়ে একটু বেরোলাম। নিজেই বলছে চলো একটু ঘুরে আসি, চলো তাহলে খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়েছি। তাও কি কি এনেছে জানো সাথে তোমাদেরকে দেখাবো, চলো ওখানে গিয়ে।
করে এনেছে বলো মা।
হ্যাঁ, করে নিয়ে এসছি।
ওই দেখো মা, ফোনে ফোন করছে কাকে দেখো।
অন্যরকম হয়ে গেছে, এইরকম ছিল না। আমি যখন মেয়েদেরকে নিয়ে নানান চাকরির মানে জন্য আসতাম, যে নানান অফিসে ওরা ইন্টারভিউ দিতে আসতো, আমি নিয়ে আসতাম, তখন কিন্তু এইসব এত সুন্দর ছিল না। মানে এখন আস্তে আস্তে কলকাতাটা সুন্দর হচ্ছে।
এখন
আর সত্যি কথা বলতে আমাকে এখানে ছেড়ে দিলে কিন্তু আমি চিনে যেতে পারবো না।
আর সত্যি অনেক দিন।
আমি কলকাতার মেয়ে, তাও আমি চিনে যেতে পারবো না, আমার জন্য মানে সব গুলিয়ে যায়। আসো বন্ধুরা, আসো। ও দেখো, এই ঘেন্ডু সুন্দর লাগছে দেখতে।
ও lovely lovely beauty of Kolkata, হ্যাঁ না?
রাস্তা কোথায়?
সামনে ঘুরে।
দেখো বন্ধুরা, এবার ভেতরে ঢুকছি আমরা।
কোথায় ঢুকছি বলো?
দেখেছো কোথায় ঢুকছি?
ও লাভলি।
দেখো আসো, ঢুকে নেই তারপরে কথা বলবো। আরে ওদের কাছে যাচ্ছ কেন? এই গেছি, 50 টাকা করে টিকিট হয়ে গেছে এখন।
হুম,
হ্যাঁ দেখো,
বাহ।
আমরা কলেজ থেকে না এত সুন্দর লাগতো, আর খালি টপটা দেখা যায়।
হ্যাঁ ঠিক আছে, এবার পিপিকে বলতে দিবি কিছু?
আমি কাটতে রেখেছি দিদিকে।
দেখো পরি দেখা যাচ্ছে। আর অনেক বহু মানুষ বাইরে থেকে বেড়াতে এসেছে।
আজকে না ভিড় বেশি, রোদ তার মধ্যে একেই।
হ্যাঁ প্রচুর। আমার মনে হচ্ছে যে গঙ্গাসাগর মেলায় যারা এসছে আমাদের এখানে, তারাই মনে হয় বেড়াতে বেরিয়েছে, জানো তো, তাই জন্য এত ভিড় আজকে, প্রচুর ভিড়।
হ্যাঁ,
তা তোমরা দেখতে থাকো। হ্যাঁ
ওইটাই হচ্ছে।
আমাদের কি বলে ভিক্টোরিয়ার পর্ব শেষ, আবার এখন আমরা অন্য জায়গায় যাচ্ছি।
হুম
নিচে গল্প শোনা দাও, ওইখান থেকে ময়দানটা কেন করা হচ্ছে, দৌড়ে গিয়ে ওখানে কি করতো।
এই যে আমার কর্তা ইয়ার্কি মারছে, মানে কত বছর পরে আমাদেরকে একটু রাস্তায় মানে ঘুরতে বের করেছে, বুঝলে তো, কত বছর পরে।
এখন চিড়িয়াখানায় ছিল।
এতদিন আমরা সবাই চিড়িয়াখানায় ছিলাম, বুঝেছো? তা তোমরা দেখতে থাকো, আবার পরের স্টেপে যাচ্ছি, তোমাদেরকে ডেকে নেব, ঠিক আছে ফোনে।
হুম,
বন্ধুরা আলো জ্বলে গেছে।
কি সুন্দর লাগছে না?
আমার মেয়ে একজনের কাছে ব্যাডমিন্টন খেললো, আমরাও একটু ঘোরাঘুরি করছি। এইরকম দিন তো পুরো খুঁজে পাওয়া যায় না, মনে হয় সেই আগে একটু চলে গেছি একটু। তাই তো মেয়েকে বললাম তুই আগে বলতি, সব সরঞ্জাম জোগাড় যন্ত্র করে নিয়ে আসতাম, খাবার দাবার, কত ভালো লাগে বলো। দেখো কি ভালো লাগছে ভিক্টোরিয়াটা, অনেক বছর পরে আবার আসলাম।
হুম, বোন থাকলে ভালো লাগতো না মা?
আমাদের এইখানে, আমরা এখানেই থাকি, আমরাই আসতে পারি না, কিন্তু দূরের লোকেরা কোথা থেকে কোথায় চলে আসে। দেখো তাহলে চলো আবার অন্য জায়গায় যাচ্ছি, সেখানে নিয়ে তোমাদের দেখাচ্ছি। আসো বন্ধুরা। বন্ধুরা আবার ময়দানের কাছে এসেছি। ময়দান তো অন্ধকার হয়ে গেছে। এবার এই শেষ কফিটুক খেয়ে তারপরে আবার অন্যদিকে যাত্রা করছি।
সত্যি কথা বোন, কোথায় বোন? বোন কোথায়?
তা আমার বড় ভাই ভাইয়ের বউকে ফোন করছে, সব ইয়ার্কি মারছে, ঘোড়া যাচ্ছে, ঘোড়ার পেছন দেখছে, সব বলছে, জানো তো। এই যে বিস্কুট চা।
এবার দেখা দিচ্ছি, শোনো তোমাদের একটা কথা বলি,
তাহলে রাখছি।
আবার পরে যেখানে যাব
ময়দানটা।
তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টস করে জানিও বন্ধুরা। হ্যাঁ
আমি
আমরা এখন নন্দনে ঢুকছি, তোমরা আসো। এদিক দিয়ে যাওয়া যাবে না?
না, এটা হচ্ছে কি যেন academy Of fine arts.
academy.
তাই মানে আগে থেকে টিকিট বুক করতে হয়?
আছে, টিকিট আছে বোধ হয়, আর শো আছে।
এখানে
হ্যাঁ। হুম।
চলো একটু ফুচকা খাবো।
অনেক স্টল আছে এখানে,
অনেক স্টল আছে, ফুচকা খাবো, একটু এটা সেটা খাবো, একটু এটা সেটা খাবো।
আগে যাও।
আসো। হ্যাঁ,
আমি গোয়িং টুয়ার্ডস নন্দন। আমি নন্দনে যাচ্ছি।
অনেকদিন পর আসলাম না মা?
হ্যালো হ্যালো,
আমরা ফুচকা খেতে দাঁড়িয়েছি, দেখো, দেখেছো? খাবে তো চলে আসো।
এইখানে আমরা আসলে এখানেই খাই,
হ্যাঁ, আমরা নন্দনে আসলেই এখানে খাই।
এখানেই খেতাম।
দেখো বন্ধুরা, নন্দনে ঢুকে গেছি, আসো। দেখো
কিছু অনুষ্ঠান হচ্ছে না?
হ্যাঁ, কোনো অনুষ্ঠান হচ্ছে, শীতকাল।
আমরা এখানে এসেছিলাম ইসে দেখতে, কনসার্ট দেখতে।
ওই
দেখো বন্ধুরা, এটা কিনেছি মেলায়। এবার বেরিয়ে যাচ্ছি।
এটা কত চেঞ্জ হয়ে গেছে না?
Bye bye Nandan, bye bye Nandan.
দেখে চলো।
যাচ্ছি। দেখো দেখো বন্ধুরা, আমরা একটা রেস্টুরেন্টে এসেছি, তার নাম লিটার ক্যাট, বুঝলে তো? উঠছি আমরা এবার, আসো। খেয়ে দিয়ে বেরিয়ে গেছি, এবার বাড়ি যাচ্ছি। হ্যাঁ, তাহলে শেষ করলাম এখানে। শুভরাত্রি। লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? টাটা।